আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি খোলাসাতুল কোরআন পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের আঠারোতম পর্বে। আঠারোতম পারা শুরু হয়েছে সূরা মুমিনুনের মাধ্যমে। এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা একশো আঠারো, রুকু সংখ্যা ছয়। এই সূরায় দ্বীনের মূলনীতি নিয়ে আলোচনা করা হয়েছে। সূরা শুরুর নয় আয়াতে মুমিনদের সাতটি গুণের কথা উল্লেখ করা হয়েছে, যার মাধ্যমে তারা জান্নাতুল ফেরদৌস পেতে পারে। এই গুণগুলো হচ্ছে: এক, লৌকিকতা ও কপটতা মুক্ত সঠিক ঈমান। দুই, নামাজে খুশু খুজু তথা বিনয় ও নম্রতার সাথে আল্লাহর সামনে দাঁড়ানো। তিন, অনর্থক কথা ও কাজ থেকে বিরত থাকা। চার, সঠিকভাবে যাকাত আদায় করা, অর্থাৎ আল্লাহর হক আদায়ের সাথে সাথে বান্দার হক আদায়েও যত্নবান হওয়া। পাঁচ, ব্যভিচার ও অশ্লীলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। ছয়, আমানতের হেফাজত করা এবং ওয়াদা পূর্ণ করা। সাত, সলাতের প্রতি যত্নবান হওয়া, সময়, রুকন ও আদবের প্রতি লক্ষ্য রেখে তা পালন করা। মুমিনদের এসব গুণাবলী উল্লেখ করার পর মানব জীবন এবং মানুষের সৃষ্টির বিভিন্ন ধাপে ঈমানের যেসব দলিল রয়েছে সেগুলো উল্লেখ করা হয়েছে। কোরআন হাজার বছর পূর্বেই মাতৃগর্ভে মানব শিশুর বিভিন্ন ধাপ অতিবাহিত করার কথা উল্লেখ করেছে, অথচ তৎকালীন আরব অনারব কারোরই এ ব্যাপারে কোনো জ্ঞান ছিল না। আজকের আধুনিক বিজ্ঞান ও মেডিকেল সায়েন্সের গবেষণা মানব সৃষ্টির ধাপগুলো নিয়ে যা বলছে, হাজার বছর আগেই কোরআন তা মানুষকে জানিয়ে দিয়েছে। মানুষের অস্তিত্বের মাধ্যমে ঈমানের দলিল উল্লেখ করার পর তিন ধরনের তাকবিনী দলিলের কথা উল্লেখ করা হয়েছে। প্রথমত, সাত আকাশে ও তাতে যেসব আশ্চর্য মাখলুক রয়েছে তাদের সৃষ্টি। দ্বিতীয়ত, বৃষ্টি বর্ষণ এবং তার মাধ্যমে বিভিন্ন ধরনের ফল ফলাদির উৎপন্ন হওয়া। তৃতীয়ত, চতুষ্পদ জন্তু এবং তার মাধ্যমে দুধ, মাংস ও বোঝা বহনের উপকারিতা অর্জন। আল্লাহ তাআলার এসব কুদরত এবং তার একত্ববাদের দলিল উল্লেখ করার পর নবীদের ঘটনা উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে নূহ, হুদ, সালেহ, মুসা, হারুন, ঈসা বিন মারিয়াম আলাইহিমুসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। এ সকল নবীর দাওয়াত এক ও অভিন্ন ছিল। তাদের উদ্দেশ্য ছিল একটাই। মনে হয় তারা সকলেই একই যুগে একই শহরে প্রেরিত হয়েছিলেন, কিন্তু এসব নবী দাওয়াতি কাজ শুরু করার পর তাদের সম্প্রদায় বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে। প্রত্যেক দলই স্বীয় মত নিয়ে তুষ্ট থাকে। আজ মুসলমানদের অবস্থা এরকমই। কোরআন, নবী ও কেবলা এক থাকা সত্ত্বেও মুসলমানরা আজ শতধারায় বিভক্ত। মতানৈক্য দূর করার একমাত্র পথ হচ্ছে দলমত নির্বিশেষে সকলেরই কোরআন সুন্নাহর সামনে মাথা নত করে দেওয়া। এক্ষেত্রে মৌলিকভাবে দুটি দল রয়েছে। একদল পরস্পর দলাদলি হানাহানিতে লিপ্ত, তারা গাফিলতি ও অজ্ঞতায় ডুবে আছে। অপর দল আল্লাহর নেক বান্দা, তাদের পরস্পরের মধ্যে মহব্বত ও ভালোবাসা রয়েছে, তাদের অন্তর হেদায়েতের নূরে আলোকিত। তাদের মধ্যে উল্লেখযোগ্য চারটি গুণ পাওয়া যায়।
এক, তারা আল্লাহর আযাবকে ভয় করে। দুই, তারা তাকবিনী ও তাশরিই বিষয়ের প্রতি ঈমান রাখে। তিন, তারা লৌকিকতা থেকে বেঁচে থাকে, তারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই আমল করে। চার, তাদের মধ্যে এহসান রয়েছে, অর্থাৎ নেক আমল করা সত্ত্বেও তারা সবসময় ভয়ের মধ্যে থাকে যে এই আমল কবুল হলো কিনা। এসব সত্যিকারের মুমিনের বিপরীতে কিছু কিছু হতভাগা কোরআন ও নবীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। কোরআন তাদের অবাধ্যতার তিনটি বড় কারণ উল্লেখ করেছে। প্রথমত, তারা বিবেক খাটায় না, বরং কোরআন নিয়ে চিন্তাভাবনা করার পরিবর্তে তারা তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। দ্বিতীয়ত, হঠকারিতাবশত তারা আল্লাহর রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করে। তারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব, বংশ, তার সত্যবাদিতা, আমানতদারি সবকিছু সম্পর্কে সম্যক অবগত। তারা জানে তিনি যা বলছেন তা মিথ্যা নয়। তৃতীয়ত, এটি প্রশ্নের ভঙ্গিতে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমা তোমাদের কাছে পাগলের মতো দেখতে? নিঃসন্দেহে তাদেরকে কেউ কেউ তাদের কেউ কেউ পাগল বলে আখ্যা দিত, কিন্তু তাকে পাগল মনে করাটা তাদের ঈমান না আনার কারণ নয়, বরং কারণ হচ্ছে তারা হক অস্বীকার করে, হককে নিজেদের প্রবৃত্তির গোলাম বানাতে চায়। অথচ হক তাদের প্রবৃত্তির অনুসরণ করলে বিশ্বজগতের ব্যবস্থাপনা ধ্বংস হয়ে যেত। তাওহীদের প্রমাণ উল্লেখ ও শিরক প্রত্যাখ্যানের পর সূরা শেষে বলা হয়েছে, কিয়ামতের দিন মানুষ দুটি দলে বিভক্ত হয়ে যাবে, সফল ও হতভাগা। সফলদের আমলনামা অত্যন্ত ভারী হবে, দুর্ভাগাদের আমলনামা হবে হালকা। সেখানে কোনো পরিচয় পরিচিতি কাজে আসবে না। কাফেররা দুনিয়ায় ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করবে, কিন্তু তাদের সে আশা পূরণ করা হবে না। তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হবে যে দুনিয়াতে তারা মুমিনদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে, আজ তাদের জন্য অপদস্থতা ছাড়া কিছুই নেই। এরপর তাদের জিজ্ঞেস করা হবে, দুনিয়াতে তোমরা কত বছর ছিলে? তারা বলবে, আমরা মাত্র একদিন বা একদিনেরও কম সময় অবস্থান করেছিলাম। আপনি গণনাকারীদের জিজ্ঞেস করুন। এরপর আল্লাহ বলবেন, তোমরা সেখানে খুব সামান্য সময় অবস্থান করেছ। হায়, তোমরা যদি জানতে। অর্থাৎ যদি তোমাদের জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে তোমরা বুঝতে পারতে যে দুনিয়ার জীবন নিতান্তই তুচ্ছ ও সামান্য। প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে অনুশোচনায় ফেলা, আখিরাতের সীমাহীন জীবনের বিপরীতে দুনিয়ার সামান্য জীবনের তুচ্ছতা বর্ণনা করা। সেদিন তাদেরও দুনিয়ার জীবনের তুচ্ছতা ও সীমাবদ্ধতার অনুভূতি জাগ্রত হবে। তাফসিরে ইবনে কাসিরে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে জান্নাতে আর জাহান্নামীদের জাহান্নামে প্রবেশ করাবেন তখন জিজ্ঞেস করবেন, হে জান্নাতবাসীরা, তোমরা পৃথিবীতে কত বছর ছিলে? তারা বলবে, একদিন বা একদিনের কিছু অংশ। আল্লাহ বলবেন, তোমরা এই একদিন বা তারও সামান্য সময় ব্যবসা করে আমার রহমত, সন্তুষ্টি ও জান্নাত ক্রয় করেছ। এখন তোমরা সর্বদা এখানে থাকবে। এরপর আল্লাহ তাআলা জাহান্নামীদের জিজ্ঞেস করবেন, তোমরা দুনিয়াতে কত বছর ছিলে? তারাও জান্নাতীদের অনুরূপ উত্তর দেবে। আল্লাহ বলবেন, তোমরা দুনিয়াতে সামান্য সময় অবস্থান করেছিলে। তোমরা সেই সময় বড় বড় ব্যবসা করেছ, যার মাধ্যমে আমার ক্রোধ, অসন্তোষ ও জাহান্নাম ক্রয় করেছ। এখন তোমরা এখানেই পড়ে থাকো।
শেষ আয়াতে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যেন গোটা মানবজাতিকে শিক্ষা দিলেন যে আমার নিকট এই প্রার্থনা করবে, হে আমার প্রতিপালক, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার উপর অনুগ্রহ করুন, নিশ্চয়ই আপনি সবচেয়ে বড় অনুগ্রহকারী। সূরা নূর, এটি মাদানী সূরা, আয়াত সংখ্যা চৌষট্টি, রুকু সংখ্যা নয়। নূর শব্দ ব্যবহৃত হওয়ায় একে সূরা নূর বলা হয়। এছাড়াও সূরায় এমন আদব, শিষ্টাচার ও বিধিবিধান বর্ণনা করা হয়েছে যা সমাজ জীবনকে নুরানি ও আলোকিত করে দেয়। এর অধিকাংশ বিধান চারিত্রিক পবিত্রতা ও নিষ্কলুষতার সাথে সম্পৃক্ত। এই কারণে এই সূরাটি নারীদের শেখানোর প্রতি বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পুরুষদের সূরা মাইদা আর নারীদেরকে সূরা নূর শেখাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সূরাটি নারীদের শেখানোর প্রতি গুরুত্বারোপ করেছেন। এই সূরায় আল্লাহ তাআলা চারিত্রিক পবিত্রতা ও নিষ্কলুষতা এবং পারিবারিক জীবন সংশোধনের যেসব বিধান উল্লেখ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিধান ও আদব। প্রথম ও দ্বিতীয় বিধান ব্যভিচারের শাস্তি সম্পর্কে। ব্যভিচারী নারী পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে তাদের একশো বেত্রাঘাত করা হবে, এটি কোরআন দ্বারা প্রমাণিত। আর যদি তারা বিবাহিত হয় তাহলে তাদেরকে প্রস্তরাঘাতে হত্যা করা হবে। এটি সুন্নাতে মুতা মুতাওয়াতিরা এবং সাহাবীদের ইজমা দ্বারা প্রমাণিত। আয়াতে ব্যভিচারীদের ব্যাপারে এক সাধারণ নীতি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, ব্যভিচারীদেরকে জীবনসঙ্গী রূপে গ্রহণ করার জন্য সেই ব্যক্তিরাই আসে যারা নিজেরা ব্যভিচার করতে অভ্যস্ত। তৃতীয় বিধানটি অপবাদ সংক্রান্ত। যদি কেউ কোনো বিবেকবান প্রাপ্তবয়স্ক পবিত্র চরিত্রের অধিকারী পুরুষ কিংবা নারীর উপর ব্যভিচারের অপবাদ আরোপ করে তাহলে তাকে বেত্রাঘাত করা হবে। চতুর্থ বিধানটি স্বামী স্ত্রীর জন্য। স্বামী যদি স্ত্রীর উপর অপবাদ আরোপ করে এবং তার নিকট যদি চারজন সাক্ষী না থাকে তাহলে একে অপরের উপর লানত করবে, এরপর তাদের মাঝে বিচ্ছেদ ঘটানো হবে। পঞ্চম বিধান হিসেবে ইফকের ঘটনা বর্ণনা করা হয়েছে। ইফক অর্থ মিথ্যা অপবাদ। এই বিধান অবতীর্ণ হওয়ার পেছনে এক ঘটনা রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর কিছু মুনাফিক যখন অপবাদ আরোপ করে তখন এই বিধান অবতীর্ণ হয়। এটা এক জঘন্য অপবাদ ছিল। সবচেয়ে মহান ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রী মুসলমানদের মায়ের উপরে যা আরোপ করা হয়েছিল। আল্লাহ তাআলা দশ আয়াতে এই ঘটনা বর্ণনা করেছেন। এইসব আয়াতে মুনাফিকদের নিন্দা করা হয়, মুসলমানদেরকে সতর্ক করা হয় ভবিষ্যতে কখনো যেন তারা এই ধরনের অপবাদে কোনোভাবে অংশগ্রহণ না করে। এছাড়াও এই আয়াতের মাধ্যমে নবীপত্নীদের চারিত্রিক পবিত্রতার ঘোষণা দেওয়া হয়েছে। মানব ইতিহাসে ওহির মাধ্যমে কারো পবিত্রতার ঘোষণা দেওয়ার এটাই প্রথম কোনো বিষয়। একে আয়েশা রাদিয়াল্লাহু আনহার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলে মনে করা হয়।
ষষ্ঠ বিধানটি ঘরে প্রবেশের অনুমতি ও আদব সংক্রান্ত। বলা হয়েছে, কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করবে না, প্রবেশের পূর্বে সালাম দেবে। আর সপ্তম বিধানটি মুমিন নারীদের সম্পর্কে। বলা হয়েছে, তারা যেন নিজেদের দৃষ্টি অবনত রাখে, লজ্জাস্থানের হেফাজত করে। নারীদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন কারো সামনে সৌন্দর্য প্রকাশ না করে, তবে স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাতিজা, ভাগিনা, আপন নারীরা, অধিকারভুক্ত বাদী, যৌন কামনামুক্ত পুরুষ, সাধারণত যারা অন্যের অধীনে থাকে অথবা ঘরের বয়স্ক খেদমতগার চাকর, ও এমন বালক যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত। অষ্টম বিধান দেওয়া হয়েছে স্বাধীন নারী পুরুষ ও গোলামদের মধ্যে যারা বৈবাহিক অধিকার আদায়ে সক্ষম তাদের বিয়ে দিয়ে দেওয়া। এছাড়াও বাদীদের বিয়ে দেওয়ার প্রতি উৎসাহিত করা হয়েছে। প্রকৃতপক্ষে ইসলাম কখনোই ব্যভিচারকে সহ্য করে না, আর বিয়েকে সহজ না করা হলে কখনোই ব্যভিচারের দরজা বন্ধ হতে পারে না। তাই ইসলাম বিয়েকে সহজ করেছে, তার প্রতি উৎসাহ জুগিয়েছে। নবম বিধান দেওয়া হয়েছে বাদী ও গোলামদের ব্যাপারে। ইসলাম আসার পূর্বেই যুদ্ধবন্দীদেরকে গোলাম বানানোর প্রচলন ছিল। গোলাম বাদীদের উপর সীমাহীন জুলুম করা হতো। ইসলাম এই প্রথাতে বহু পরিবর্তন এনেছে। গোলাম বাদীদের উপর নির্যাতনের রাস্তা বন্ধ করে দিয়েছে। অন্যান্য মানুষের মতো তাদের অধিকার সাব্যস্ত করেছে। তাদের আজাদ করে দেওয়াকে আল্লাহ সন্তুষ্টি লাভের কারণ বলে উল্লেখ করেছে। বিভিন্ন গুনাহের কাফফারা স্বরূপ তাদেরকে মুক্ত করে দেওয়ার বিধান দেওয়া হয়েছে। একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে, যেসব গোলামবাদী টাকা পয়সা পরিশোধের বিনিময়ে স্বাধীন হতে চায় তাদের যেন অঙ্গীকার করে নেওয়া হয়। পারিভাষিকভাবে এই অঙ্গীকারকে মুকাতাবাত বলা হয়। দশম বিধান, জাহেলি যুগের উপার্জনের হারাম রাস্তা বন্ধ করার জন্য এই বিধান দেওয়া হয়। কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে কিছু অসাধু লোভী ব্যক্তি বাদীদেরকে টাকার বিনিময়ে ব্যভিচার করতে বাধ্য করত। এটাকে তারা পেশা বানিয়ে নিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পূর্বে আবদুল্লাহ বিন উবাইকে লোকজন মদিনার সর্দার বানানোর পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছিল। এই আবদুল্লাহ বিন উবাইও এই জঘন্য কাজের জন্য নিজের কাছে বাদীদের রাখত। আয়াতে এমনটি করতে নিষেধ করে দেওয়া হয়। আয়াতের উদ্দেশ্য এটা নয় যে বাদীরা যদি স্বেচ্ছায় এমনটা করতে আগ্রহী হয় তাহলে তা জায়েজ হয়ে যাবে, বরং স্বেচ্ছা অনিচ্ছা উভয় ক্ষেত্রেই তা হারাম। আয়াতের উদ্দেশ্য হচ্ছে বাদী হওয়া সত্ত্বেও সে যখন এই কাজের প্রতি ঘৃণাবোধ করে তাহলে তোমাদের স্বাধীনদের তো আরও আগে ঘৃণা পোষণ করা উচিত ছিল। দশটি বিধান ও আদব উল্লেখ করার পর ঈমান, আকীদা এবং হকের নূর সম্পর্কে আলোচনা হয়েছে, যে নূরের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে থাকেন। বিষয়টি স্পষ্ট করার জন্য এখানে তিনটি উদাহরণ উল্লেখ করা হয়েছে। এটা কোরআনের এক বৈশিষ্ট্য, বিভিন্ন বিষয় স্পষ্ট করার জন্য তাতে বস্তুগত দৃষ্টান্ত পেশ করা হয়।
প্রথম উদাহরণ মুমিনদের জন্য, দ্বিতীয় ও তৃতীয় উদাহরণ বাতিলপন্থীদের উদ্দেশ্যে। প্রথম উদাহরণে মুমিনদের অন্তরের নূরকে প্রদীপের সাথে তুলনা করা হয়েছে, যে প্রদীপটি একটি কাচপাত্রের মধ্যে স্থাপিত। কাচপাত্রটি উজ্জ্বল নক্ষত্রের মতো, তাতে বরকতপূর্ণ জায়তুন বৃক্ষের তেল প্রজ্বলিত হয়, যা পূর্বমুখীও নয় এবং পশ্চিমমুখীও নয়। আগুন স্পর্শ না করলেও তার তেল যেন আলোকিত হয়। তেমনই অবস্থা মুমিনদের। ইলম আসার পূর্বে তারা তার উপর আমল করে থাকে, আর যখন ইলম এসে যায় তখন তো নূরুন আলা নূর, সোনায় সোহাগা। ইয়াহিয়া বিন সালাম রাহিমাহুল্লাহ বলেন, হক আসার আগেই মুমিনদের অন্তর তা চিনতে পারে, কেননা শুরু থেকেই তাদের অন্তর হকের অনুকূল থাকে। বাতিলপন্থীদের দুটি দৃষ্টান্ত পেশ করা হয়েছে। প্রথম দৃষ্টান্তে তাদের আমলের ব্যাপারে বলা হয়েছে, যারা কাফের তাদের কাজ মরুভূমির মরীচিকার ন্যায়, পিপাসার্ত ব্যক্তি যাকে পানি মনে করে, সে যখন আল্লাহর কাছে যায় তখন কিছুই পায় না, বরং সেখানে আল্লাহকে পায়। অতঃপর আল্লাহ তার হিসাব চুকিয়ে দেন। আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। দ্বিতীয় দৃষ্টান্তে আখিরাতের প্রতি তাদের আকীদা বিশ্বাসের ব্যাপারে বলা হয়েছে যে তাদের কার্যাবলী প্রমত্ত সাগরের বুকে গভীর অন্ধকারের ন্যায়, তরঙ্গের উপর তরঙ্গ যাকে উদ্বেলিত করে, যার উপর ঘন কালো মেঘ রয়েছে, একের উপর এক অন্ধকার, হাত বের করলে তাও দেখতে পাওয়া যায় না। আসলে আল্লাহ যাকে জ্যোতি দেন না, তার কোনো জ্যোতিই নেই। হক ও বাতিলপন্থীদের উদাহরণ বর্ণনা করার পর বিশ্বজগতে দিনরাতের পরিবর্তন, বৃষ্টি বর্ষণ, আকাশ ও পৃথিবীর সৃষ্টি, পাখির উড্ডয়ন এবং বিভিন্ন জীবজন্তু সৃষ্টির মধ্যে আল্লাহর একত্ববাদের যে দলিল প্রমাণ নিহিত রয়েছে সেদিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তাওহীদের দলিল উল্লেখ করার পর মুমিন ও মুনাফিকদের সম্পর্কে তুলনামূলক পর্যালোচনা করা হয়েছে। মুনাফিকরা ঈমান ও আনুগত্যের মিথ্যা দাবি করে থাকে, কিন্তু যখন আল্লাহ ও তার রাসূলের কথা মানতে গিয়ে তারা কোনো ক্ষতির সম্মুখীন হয় তখন তারা বিমুখ হয়ে যায়। পক্ষান্তরে মুমিনগণ সর্বাবস্থায় আল্লাহ রাসূলের অনুসরণ করে। প্রকৃত মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে পৃথিবীতে তাদেরকে খেলাফত দান করবেন। আল্লাহ তাআলা স্বীয় ওয়াদা পূর্ণ করেছেন। জাজিরাতুল আরব তথা আরব ভূখণ্ড জুড়ে মুসলমানদের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। পূর্ব পশ্চিমের বিভিন্ন রাষ্ট্র তাদের আয়ত্তে এসেছে। তারা রোম, পারস্যের মতো শক্তিধর সাম্রাজ্য টুকরো টুকরো করে দিয়েছে। তাওহীদের দলিল প্রমাণ উল্লেখ, মুনাফিক ও মুমিনদের সম্পর্কে তুলনামূলক পর্যালোচনা এবং খেলাফতের ওয়াদার পর সামাজিক সম্পর্ক, সামাজিক জীবন সম্পর্কে আরও তিনটি বিধান দেওয়া হয়েছে। প্রথম বিধান ছোট বাচ্চা এবং গৃহে অবস্থানকারীদের সম্পর্কে। তারা যেন ফজরের পূর্বে, দ্বিপ্রহরের সময় এবং এশার নামাজের পর শয়নকক্ষে প্রবেশের ক্ষেত্রে অনুমতি নিয়ে নেয়, কেননা এই তিন সময় মানুষ সাধারণত ঘুমের পোশাক পরিধান করে থাকে। দ্বিতীয় হুকুম, সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে তখন অন্যান্য প্রাপ্তবয়স্কের ন্যায় ঘরে প্রবেশের ক্ষেত্রে তাকে অনুমতি গ্রহণ করতে হবে, যেভাবে সম্ভব কাশি বা পায়ের আওয়াজ প্রভৃতির মাধ্যমে অনুমতি গ্রহণ করা যেতে পারে।
আর তৃতীয় বিধান, বৃদ্ধ নারী যাদের বিয়ের বয়স অতিক্রান্ত হয়ে গেছে তারা যদি পর্দার ক্ষেত্রে বাহ্যিক কাপড় খুলে রাখে তাহলে এতে কোনো সমস্যা নেই। পূর্বের দশটি বিধানের সাথে এ তিনটি বিধান মিলালে মোট তেরোটি বিধান ও আদবের কথা জানা যায়। চোদ্দতম আদব, ঘরে প্রবেশের সময় তোমরা সালাম দেবে। পনেরোতম আদব, যখন তোমরা পরামর্শ প্রভৃতির জন্য কোনো মজলিসে বসবে তখন অনুমতি ব্যতীত মজলিস থেকে উঠবে না। ষোলোতম আদব, তোমরা যেভাবে পরস্পরকে ডাকো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবে ডেকো না। সূরা শেষে বলা হয়েছে, বিশ্বজগৎ আল্লাহ তাআলার ক্ষমতা এবং তার জ্ঞানের অধীন। আল্লাহ সবার অবস্থা এবং আমল সম্পর্কে অবগত। কিয়ামতের দিন সবাইকে তাদের আমলের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। এর মাধ্যমে শেষ হচ্ছে আঠারোতম পারার সারসংক্ষেপ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।